ঘরের মাটি দিল্লি আজ মুখোমুখি হয়েছিল সানরাইজ হায়দ্রাবাদের সঙ্গে। টসে জিতে দিল্লি ক্যাপিটালস প্রথম ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। প্রথম ব্যাট করতে নেমে সানরাইজ হায়দ্রাবাদের দুই ওপেনার ট্র্যাভিস হেড এবং অভিষেক শর্মা বিধ্বংসী ব্যাটিং শুরু করেন। পাওয়ার পেলে প্রথম 6 ওভারে রেকর্ড সৃষ্টি করে সানরাইজ হায়দ্রাবাদ। তারা প্রথম 6 ওভারে তোলে 125 রান বিনা উইকেটে। তার মধ্যে ট্র্যাভিস হেড করেন 32 বলে 89 রান এবং অভিষেক শর্মা করেন 12 বলে 46 রান। যদি শেষ বলটি 4 হতো তাহলে 12 বলে হাফ সেঞ্চুরি করার রেকর্ড করতেন অভিষেক শর্মা। তবে ক্রিস গেলের রেকর্ড ভেঙে দিতে পারতেন এই তরুণ ক্রিকেটারটি। তবে শেষ দিকে শাহবাজ আহমেদের করা 29 বলে 59 রানের উপর ভর করে 266 রানের বিশাল টার্গেট দেয় দিল্লিকে। জবাবে ব্যাট করতে নেমে দিল্লির দুই ওপেনার খুব তাড়াতাড়ি আউট হয়ে প্যাভিলনে ফিরে যান। এরপর জেক ফ্রেজার ম্যাকগার্ক 18 বলে 65 এবং অভিষেক পোডেল 22 বলে 42 রানে আউট হয়ে ফিরে গেলে ম্যাচটি সানরাইজ হায়দ্রাবাদের দিকে ঝুঁকে পড়ে। শেষের দিকে ঋষভ পন্ত 35 বলে 44 রানের ইনিংস খেললেও তা জয়ের জন্য যথেষ্ট ছিল না। শেষ পর্যন্ত ম্যাচটি সানরাইজ হায়দ্রাবাদ 67 রানে জিতে নেয়।